ইস্তিদরাজ। যেমন কিয়ামতের আগে দাজ্জাল আসবে। কে আসবে? এই সকল কে আসবে? দাজ্জাল। দাজ্জাল তার দুই হাতের মধ্যে জান্নাত জাহান্নাম থাকবে। আল্লাহ তাকে এমন পাওয়ার দিবেন, সে যা বলবে তাই হবে। বৃষ্টির কথা বললে বৃষ্টি হবে, রোগ থেকে মুক্তি বললে রোগ মুক্তি হয়ে যাবে। এত কিছু জানার পরেও মানুষ তার এই অলৌকিক জিনিসগুলা দেখে তার পিছনে সঙ্গী হয়ে যাবে সত্তর হাজার লোক। কয় হাজার? কয় হাজার? এখন বুঝেন, ইমানদাররা তাদের ছেলে মেয়েগুলাকে শিগুল দিয়ে ঘরে আটকে রাখবে, এরপরও আটকে রাখতে পারবে না, শিগুল ছিঁড়ে দাজ্জালের পিছনে দৌড়াতে থাকবে। সকলে বলো নউজুবিল্লাহ। কেন অলৌকিক জিনিসগুলো দেখতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তখন পৃথিবীর সারা পৃথিবী সে ঘুরতে থাকবে, এমন কোনো বাড়ি নাই, এমন কোনো রাস্তা নাই সে যাবে না। তখন ইমান রাখাটা কি? হ্যাঁ সকলে, ইমান রাখাটা কি কেমন কঠিন হবে? তার অলৌকিক পাওয়ার ক্ষমতা দেখে মানুষ কি করবে দেখেন। আল্লাহ রসুল বলছেন, কিন্তু মক্কা মদিনায় সে ঢুকতে পারবে না। ফেরেশতা দিয়ে আল্লাহ কি করবেন? নিরাপত্তার বেষ্টনী দিয়ে রাখবেন। মক্কা মদিনায় দাজ্জাল কি করতে পারবে না? ঢুকতে পারবে না। সে যখন মদিনার পাশ দিয়ে যাবে, এমন সময় একজন মুসলমান ইমানদার দৌড়ে যাবে দাজ্জালকে দেখতে। কয়, দাজ্জাল একটু দেখে আসি না, দাজ্জালটা কেমন? নবীজি দাজ্জালটা কেমন হবে, চোখ একটা একটা হবে, আরেক চোখ থাকবে না, এক চোখ কানা, তার দৃশ্যগুলা কেমন হবে সব বলতেছেন। দাজ্জালের ফেতনা সম্পর্কে নবী যখন মদিনার মসজিদে বলতেছিলেন, তো সাহাবাই কেরাম এমনভাবে কান্না করতেছিলেন, পিছনের সাহাবিগুলা সামনের দিকে আগাতে শুরু করলেন। মনে হয় যেন দাজ্জাল পিছন দিয়ে দিক দিকে তাদেরকে যেন ধরে নিয়ে যাবে, এই জন্য তারা সামনের দিকে অগ্রসর হতেছিলেন আর তারা এমন জোরে জোরে কান্না করতেছিলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এখন যেটা নবীজির হুজরা, ওই নবীজির রওজা মোবারক যেটা, এটা ছিল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই ঘর থেকে নবীজি কি বলতেন মসজিদের মিম্বরের মধ্যে দাঁড়িয়ে আমি সব কথাগুলো শুনতাম। ওই সময় আমার হুজরা থেকে শুনতেছিলাম, যখন দাজ্জালের ফিতনাগুলোর কথা বলতেছিলেন, সাহাবীরা এমন জোরে চিৎকার করতেছিলেন, তাদের কান্নার কারণে আমি আওয়াজগুলা শুনতে পাই নাই। নবীজির কথাগুলো আমার কানে আওয়াজ আসে নাই, শুধু কান্নার আওয়াজ আমি শুনতেছিলাম। এমন ফিতনা, ও এমন ফিতনার কথাগুলা বলতে গিয়ে সাহাবাই কেরামদের কাছে বলছেন, তখন এমন সময় কেয়ামতের আগে যখন দাজ্জাল আসবে, মদিনার পাশ দিয়ে যখন দাজ্জাল যাইতে আরম্ভ করবে, একজন ইমামদার দাজ্জালকে দেখার জন্য বের হবে। বের হওয়া মাত্র দাজ্জাল তার সঙ্গী হলো প্রায় সত্তর হাজার লোক। কয় হাজার? কয় হাজার? এই সকলন কয় হাজার? সত্তর হাজার লোক নিয়ে যখন রওনা করবে, এমন সময় দাজ্জাল মদিনার পাশে দাঁড়াইয়া সত্তর হাজার লোকরে বলবেন, আমি যদি একটা কাজ করতে পারি, তোমরা তো জানো আমি বললাম আমি তোমাদের খোদা। সকল বল নাউজুবিল্লাহ। তো আমি যেটা বললাম এটার প্রমাণস্বরূপ একটা মানুষকে যদি আমি এখন করাত দিয়ে চিরে দুই টুকরা করে দিই, আবার যদি এই লোকটারে জীবিত করে দেই, তাহলে তোমরা আমাকে খোদা মানবে? ও তারা বলতেছেন আমরা তো এমনি মানি, আর এটা যদি করতে পারেন তাহলে আরো মানব। সকল বল নাউজুবিল্লাহ। এমন সময় এই কথাগুলো তার সঙ্গীদেরকে বলতেছেন। এমন সময় তাকায় দেখে মদিনার বেষ্টনী থেকে মেদুনা মদিনার বেষ্টনী থেকে একজন ব্যক্তি, কয়জন? একজন ব্যক্তি কি করলেন? বেষ্টনী থেকে বের হয়ে দাজ্জালকে দেখার জন্য চলে আসছেন। দাজ্জালকে কি করার জন্য? দেখার জন্য চলে আসছেন। দাজ্জালকে দেখবেন। এমন সময় দাজ্জালকে দেখার জন্য যখন বের হয়ে আসছেন, দাজ্জাল ওই মদিনার লোকটাকে দেখা মাত্রই বলবেন, তাকে ধরো, তাকে কি করো, তাকে ধরো, পাকড়াও করো। তাকে ধরলেন। ধরছেন কাকে? ইমানদারকে, মুসলমানকে। ধরছেন কাকে? ইমানদারকে। ইমানদারটাকে ধরবেন। ধরার পরে বলবেন তাকে করাত দিয়ে চিরে দুই ভাগ করে ফেলো। তাদের সকলের সামনে করাত দিয়ে চিরে দুই টুকরা দুই ভাগ করে ফেললেন। দুই ভাগ করে দুই দিকে ফেলে দিলেন। সত্তর হাজার লোক তাকে দেখে দেখে এই পাশ থেকে তাকে দেখে আরেক পাশে চলে গেছেন। সবাই দেখছেন। দেখার পরে এবার দাজ্জাল বলতেছে, আমি যদি তাকে ডাক দিয়ে জীবিত করে দিই তাহলে আমাকে খোদা মানবা? তারা বলতেছে হ্যাঁ মানবো। সকল বল নাউজুবিল্লাহ। কত অলৌকিক ক্ষমতা তাকে আল্লাহ দিবেন। এমন সময় দাজ্জাল যখন ডাক দিবেন, দুই টুকরা ডাক দেওয়া মাত্র উড়ে এসে একসাথে লেগে দাঁড়ায় যাবে। উড়ে এসে একসাথে কি করবে? দাঁড়ায় যাবে। দাঁড়িয়ে যাওয়া মাত্র ইমানদার ব্যক্তি চিৎকার দিয়ে বলবে, ওরে দাজ্জাল, নবীজির হাদিস থেকে শুনেছি কিয়ামতের আগে দাজ্জাল আসবে, একটা মানুষকে দুই ভাগ করবে, আবার জীবিত করবে, কিন্তু এই লোকটা যে আমি হব আমার ধারণা ছিল না। এরপরও আমি বলবো তুমি কাফের, তুমি কাফের। তোমরা সুবহানাল্লাহ। ইমানদার বলবে তুমি কি কাফের। সে এমন সময় দাজ্জাল তাকে ধরতে চাবে, তাকে মারতে চাবে, সে দৌড় দিবে মদিনার মসজিদের দিকে, ঢুকে যাবে, দাজ্জাল আর তাকে ধরতে পারবে না। তাহলে।